অপর্ণা আর আর্যর গল্পের নতুন মোড় আসতে চলেছে। আগামী পর্বে তোমরা সেখানে দেখতে পাবে অপর্ণা তার অফিসে দাঁড়িয়ে তার কলিগের সঙ্গে আলাপ করতে থাকে। অপর্ণা তাকে বলতে থাকে, প্রথম 3 বছরের কোনো ফাইলই নেই, সব মিসিং। অপর্ণার কলিগ তখন অপর্ণাকে বলে, ওই সময় তো কোম্পানির লেডি ওনার ছিলেন। অপর্ণা তার কলিগের এই কথা শুনে বেশ চিন্তায় পড়ে যায় আর মনে মনে কিছু একটা ভাবতে থাকে। অপর্ণা একা একাই বলতে থাকে, তাহলে সেই লেডি ওনারই কি রাজনন্দিনী? অপর্ণা তার এই কৌতূহল মেটাতে চলে যায় সেই ঘরে, যেখানে অফিসে সমস্ত পুরনো ফাইল রয়েছে। দরজাটা খুলে অপর্ণা ভিতরে ঢুকে সমস্ত ফাইল ঘাটাঘাটি শুরু করে। একটা আলমারি খুলে অপর্ণা যখন ফাইলগুলো দেখতে থাকে, সেখান থেকে একটা ফাইল মেঝেতে পড়ে যায়। অপর্ণা সেই ফাইলটার দিকে তাকিয়ে চমকে ওঠে। ফাইলটার ওপরে লেখা রাজনন্দিনী। ফাইলের ওপরের নামটা দেখেই অপর্ণা চমকে তাকিয়ে ভাবতে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, আর আগামী পর্বে কি ঘটতে চলেছে তা জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।